এই ভিডিওটি গতকাল অর্থাৎ মহালয়ের দিন করা, তখন সময় মোটামুটি ধরুন এই 5:30। গন্তব্য হচ্ছে গৌর প্রাঙ্গণ। কোথায় যাচ্ছি? আনন্দমেলায়, যেটা একটা জনপ্রিয় বার্ষিক অনুষ্ঠান, যেটা শান্তিনিকেতনে প্রতি বছর গৌর প্রাঙ্গণে মহালয়ার দিন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বারা আয়োজিত একটা মেলা। দেখতেই পাচ্ছেন কত স্টুডেন্টরা কি সুন্দর করে সেজেগুজে এই মেলার উদ্দেশ্যে রওনা হয়েছে। আমি গৌর প্রাঙ্গণে ঢুকে পড়েছি, আর এই গোটা গৌর প্রাঙ্গণ জুড়ে যে সুন্দরভাবে মেলাটা সুসজ্জিত রয়েছে এবং এর যে একটা আলাদা শৈল্পিক ছাপ আছে, সেইটা আমি আপনাদের সামনে অল্প অল্প করে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এই দেখুন কত ছোট ছোট বাচ্চারা তাদের তৈরি হাতের জিনিস নিয়ে এখানে বসে আছে। নানাবিধ হস্তশিল্পের সমারোহ এই মেলায় কিন্তু দেখা যায়। সে টেরাকোটার কাজই হোক বা কোনো হাতে আঁকা, সেলাই, কাঠের কাজ, ঘর সাজানোর বিভিন্ন ধরনের শোপিসেস, এমনকি অর্নামেন্টস পর্যন্ত এখানকার স্টুডেন্টরা নিজের হাতে তৈরি করে। এছাড়া কোনো পেপার যদি তারা পাবলিশ করে থাকে বা কোনো পত্রিকা যেগুলো ডিপার্টমেন্ট থেকে প্রকাশিত হয়, সেগুলোও কিন্তু এই মেলায় পাওয়া যায়। আর বহু মানুষ খুব আনন্দ করে এখানে কেনাকাটা করে। এছাড়া প্রচুর খাবারের স্টলও এখানে আছে, যেগুলো সমস্ত কিন্তু বাড়ি থেকে ফ্রেশলি বানিয়ে আনা হয়। আর এই মেলা সম্পর্কে আমি গতকালও বলেছিলাম যে এই মেলা থেকে যে অর্জিত অর্থ সেটা দাতব্য কাজে ব্যবহার করা হয়। এটা একটা ভীষণ ভালো দিক। এই দেখুন সিংহসদন দেখা যাচ্ছে, ঘণ্টাতলা, সিংহসদন, গৌর প্রাঙ্গণ, আম্রকুঞ্জ, এই যে এলাকাগুলো, এই এলাকায় কিন্তু আগে স্বাভাবিকভাবেই খুব সহজেই আমরা প্রবেশ করতে পারতাম, হাঁটতাম বিকেলবেলা, কিন্তু এখন তো আর এইভাবে ঢুকতে দেওয়া হয় না হেরিটেজ হয়ে যাওয়ার পর থেকে। তাই ঢুকেছি যখন আমি গোটাটাই একবার ভালো করে ভিডিও করে নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। আর এই ভেতরে ঢুকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের যে আদি গৃহ, সেই গৃহেরও একটুখানি ভিডিও করেছি, যদিও এই দিকটায় মেলা হয় না। এখানে সব স্টুডেন্টরা এসে নিরিবিলিতে একটু ছবি তুলছিল, আমিও সেই জন্য একটা ভিডিও করে নিলাম। খুব ভালো লাগবে আপনাদের দেখলে। যারা শান্তিনিকেতন ঘুরে গেছেন তারা তো অবশ্যই এই সব এলাকা দেখে গেছেন, আর লোকাল মানুষরা তো জানেনই যারা এই ভিডিও দেখবে, আর যারা দেখেননি তাদের অবশ্যই ভালো লাগবে এটা আশা করি। আর ফেরার পথে রতনপল্লীতে এই দাদাকে অনেকেই চিনে থাকবেন যারা এখানকার মানুষ। এই দাদা চপ বিখ্যাত, এখান থেকে একটু চপ খেয়ে তারপরে ফিরে আসা। আমি এখন ঠিক রতনপল্লীতে দাঁড়িয়ে আছি, পোস্ট অফিস মোড় যেটাকে বলে। এলাকাটা একটু দেখিয়ে নিলাম। কেমন লাগলো ভিডিওটা জানাবেন।